নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ও বিগ নিউজ বন্ধুরা, primary tet 2014 প্রশ্নভুল মূল মামলা অর্থাৎ MAT 1594 এই মামলাটি অনেকদিন পর আবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পরবর্তী শুনানির জন্য লিস্টেড হলো। এই মামলার পরবর্তী শুনানি কবে, এই মামলার ভবিষ্যৎ কী হতে পারে তা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন পরবর্তীতে এই মামলা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে 2014 সালের প্রাইমারি টেটকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের প্রশ্নভুল মামলা সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয় এবং ওই মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সকল প্রার্থীকে, অর্থাৎ যারা ওই 2014 সালের প্রাইমারি টেট এ অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকেই 6 নম্বর দেওয়ার কথা বলেন। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সকল প্রার্থীকে 6 নম্বর দেননি, কেবলমাত্র ওই কেসের সাথে যুক্ত পিটিশনারদের 6 নম্বর দেন এবং পরবর্তীতে ওই 6 নম্বর পেয়ে যারা পাস করেছেন তাদের মধ্যে প্রায় 1000 জন প্রার্থী শিক্ষক পদে চাকরি করছেন। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপিল করেন, কিন্তু সেখানেও সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই MAT 1594 অর্থাৎ প্রশ্নভুল মূল মামলাটি নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করেন এবং এই মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে। আবার অনেক দিন পর এই MAT 1594 কেসটির নতুন শুনানির জন্য তারিখ প্রকাশ করলো। তো চলুন এবার তারিখগুলি দেখে নেওয়া যাক। দেখুন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কী দেখাচ্ছে, primary tet 2014 প্রশ্নভুল মূল মামলা অর্থাৎ MAT 1594 এই মামলাটির ডায়েরি নাম্বার 37294/2024। এই কেসের সঙ্গে জড়িত পার্টির নাম উল্লেখ করা আছে West Bengal Board of Primary Education versus Pratibha Mondal. এই কেস নাম্বারটি 2/9/2024 তারিখে ভেরিফাই করা হয়েছে এবং CNR নাম্বারটি পরপর উল্লেখ করা আছে। এবং এই কেসটির যে লাস্ট শুনানি হয়েছিল সেটি হলো 9ই সেপ্টেম্বর 2024 তারিখে চিফ জাস্টিস JB Pardiwala এবং চিফ জাস্টিস মনোজ মিশ্রর বেঞ্চে। তারপর কি বলছে দেখুন, tentatively case may be listed on likely to be listed on 19/2/2025 computer generated, অর্থাৎ কম্পিউটার জেনারেটেড যে ডেটটি পাওয়া গেছে সেটি 19/2/2025 তারিখে, অর্থাৎ এই মাসে 19 তারিখে এই কেসটি শুনানির জন্য লিস্টেড হয়েছে সুপ্রিম কোর্টে। MAT 1594 এই কেসটি পিটিশনার হলো West Bengal Board of Primary Education, the secretary এবং the president, এবং রেসপন্ডেন্সের নাম হলো প্রতিভা মণ্ডল। পিটিশনার পক্ষের আইনজীবীর নাম হলো কুণাল চ্যাটার্জি এবং রেসপন্ডেন্সের পক্ষের আইনজীবীর নাম হলো শেখর কুমার। primary tet 2014 প্রশ্নভুল মূল মামলা অর্থাৎ MAT 1594 এই মামলাটি অনেক দিন ধরে কোনো খবর পাওয়া যাচ্ছিল না। যাই হোক, এই মামলাটি শেষ পর্যন্ত আগামী 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে এই মামলাটি সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছে। দেখা যাক ওই দিন অর্থাৎ 19 তারিখে কী তথ্য উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। এখন প্রশ্ন হলো, এই ম্যাট 1594 এই কেসটা যদি সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের রায়কেই যদি বহাল রাখে, তাহলে সেই ক্ষেত্রে বলা যেতেই পারে যে আবার 2014 সালের যে প্রাইমারি টেট হয়েছিল, সেই 2014 সালের প্রাইমারি টেট থেকে আবার অনেক প্রার্থী নতুন করে 2014 টেট পাস করতে চলেছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলার সঙ্গে জড়িত যে কোনো তথ্য পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।